আমরা দেখেছি এক গবেষণায় যে যুবকরা অতিরিক্ত মোবাইলে ফ্রি ফায়ার এই বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়, সেই যুবকরা সর্বোচ্চ 5-10 বছর তারপরে কি হয়ে যাবে? মস্তিষ্ক বিক্রি যাবে। কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে এগুলা। আপনি দেখেন না, এই দিন আমার একটা আত্মীয় আমার এই মোবাইলের ভিতরে আমরা সবাই বসে আছি, মোবাইলটা এরকম ধরে আছে, এরকম চিপতেছে চিপতেছে লাগতেছে, এই মুহূর্তে মোবাইলে যান বেরিয়ে যাবে, 2-3 আঙ্গুল এরকম টিপতেছে। আমি বলতেছি কিরে কি করতেছে, কানের ভিতরে হেডফোন, কিছুক্ষণ পরে এরকম এরকম করতেছে। আমি ওনাকে বলতো, ওনার যিনি ফ্যামিলির আছে, বলতেছি এই কী হয়েছে, সবাই আমরা মুরব্বীরা এখানে বসে আছি, আমি নিজে বসে আছি, এইরকম কাঠফোন দিয়ে কী করতেছে, এরকম এরকম গুজাই গেছে একদম। বলছে হুজুর ফ্রি ফায়ার খেলতেছে। কি করতেছে ছেলেটা? বিশ্বাস করবেন না, এর বয়স হবে সর্বোচ্চ 14 বছর, কিন্তু চেহারা দেখে মনে হচ্ছে মোটামুটি 70 বছরে গেছে। চেহারা টেহারা বাঙ্গি ডাইরেক্ট ফিতন বক্সের দোকানে গেছে। কিরে কি আজীব ব্যাপার, ছেলেটা এরকম হয়ে গেছে কেন? বলেছে হুজুর বলিয়েন না, এই মোবাইলটা শেষ করে ফেলছে, সারা রাত শুধু গেম খেলে, খাওয়া নাই দাওয়া নাই, সারাদিন এখান থেকে ঘর থেকে বের করে দিলে ছাদে, ছাদ থেকে বের করে দিলে পুকুর ঘাটে, সারাদিন শুধু মোবাইল খেলে, আর বলে যে মার মার দর দর, মার মার দর দর। আস্তাগফিরুল্লাহ একটু জোরে বলেন।